আমি আগেই বলে নিচ্ছি যাদের হাট দুর্বল তা আমার এই ভিডিওটি না তারপর যদি হাসতে হাসতে লুঙ্গি খুলে যায় তাহলে কিন্তু আমি দেয় না একটা লোক বিয়ে করলো অনেকদিন হয়ে গেছে কিন্তু তাদের বাচ্চা হচ্ছিল না তাই সে ফকির বাবার কাছে গেলো দোয়া চাইতে তখন ফকির বাবা বললো যা তোকে দোয়া করে দিলাম খুব তাড়াতাড়ি তোদের সন্তান হবে তারপর এক বছর পরে লোকটির একটা মেয়ে সন্তান তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল আর মেয়ের নাম করার জন্য ফকির বাবার কাছে চলে গেল আর ফকির বাবা তখন ধ্যানমগ্ন ছিল আর তখন তার ধ্যান ভেঙে গেল আর সে রেগে মেগে বললো ধুর বাল তখন লোকটি ভাবলো ফকির বাবা মনে হয় আমার মেয়ের নাম বাল রাখতে বলছে সেই অনুপাতে মেয়েটির নাম বাল রেখে দিল তারপর আরো দুই বছর পরে লোকটির একটা ছেলে সন্তান হলো তারপরও লোকটা খুশিতে ফকির বাবার কাছে চলে গেলো ছেলেটির নামকরণ কর কিন্তু এবারও ফকির বাবার ধ্যান ভাঙার কারণে ফকির বাবা বিরক্ত হয়ে বলে উঠলো ধূর চাট এখন লোক কি ভাবলো ভৌতিক বাবা মনে হয় আমার ছেলের নাম চ্যাট রাখতে বলছে তাই সেই অনুপাতে ছেলের নাম চ্যাট রেখে দিল তারপর আবার কিছুদিন পরে লোকটি একটি ছাগলের বাচ্চা হলো আর সেই লোকটি ছাগলের বাচ্চা নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেলো কিন্তু তখন ফকির বাবা একদমই ধ্যানমগ্ন ছিলেন না আর যখন দেখলো ছাগলের নামকরণ করার জন্য তার কাছে আসছে তখন সে প্রচন্ড রেগে গেল আর বললো তুই একটা ছাগলের নামকরণ করার জন্য আমার কাছে আইসো যা ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দিল তারপর ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দিল তারপর ছেলে মেয়ে বড় হলো তারপর লোকটি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করলো কিন্তু যখন মেয়েটির জামাই বিয়ে বাড়িতে পা রাখলো তখন সবাই চিৎকার করে বলতে লাগলো এই বালের জামাই আইছে বালের জামাই আইছে তাড়াতাড়ি ওরে বরণ কর আমাগো বালের জামাই আইছে এই শুনে তো জামাই রেগে মেগে বিয়ে করবে না বলে বাড়ির দিকে রওনা হলো তখন শ্বশুর সামনে এসে বলল বাবা তুমি রাগ করো না গো তুমি তো আমার চ্যাটের মতোই এটা শুনে তো জামাই আরো রেগে গেল আর বিয়ে করবে না বলে আবারও আবার তখন শ্বশুর মশাই এসে ধরে বললো বাবা ও বাবা তুমি আমার পুটকির এক টুকরা মাংস না না খেয়ে কোথাও যেতে জামাই আর আমি জানি আপনি এখন হা হা করে হাসতেছেন আর এটা ভাবতেছেন যে আমি ভিডিও করার সময় হাসলাম না কেন আরে ভাই দুইটা বড় বড় লাইটের সামনে ভিডিও করার যে গরম সহ্য করা যায় না ভাই পুরো ঘেমে গেছি এত কষ্ট করে আপনাদের জন্য ফানি ভিডিও বানাই আর আপনারা শেয়ার করেন যদি মন চায় তাহলে এই ছোট ভাইয়ের ভিডিওটা একটা শেয়ার করে কমেন্ট বক্সে বলে যান আমিও দেখবো আমাদের কে কে ভালোবাসে